নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি মুম্বাই থেকে প্রকাশ কুট্টি বলছি। আমি একটি অসাধারণ চমৎকার বর্ণনা করতে চাই যা সম্প্রতি সুদর্শন হবনের পরে ঘটেছিল। আমি এবং আমার স্ত্রী বাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশে সুদর্শন হবনে যোগ দিয়েছিলাম, যেখানে শ্রী আম্মা ভগবান আমাদের রক্ষা কবচ দিয়ে আশীর্বাদ করেছিলেন। হবনের কয়েকদিন পর আমরা হবনের শক্তি নিজে নিজে অনুভব করলাম। আমি ইস্টার্ন ফ্রিওয়েতে বাড়ি ফিরছিলাম। একটা টানেল থেকে বের হওয়ার সাথে সাথে আমার গাড়িটি রাস্তার পাশে ধাক্কা খেয়ে উল্টে যায় এবং সামনের অংশটি ভেঙে যায়। আমি চোখ খুলে নিজেকে একটি ঝোপের মধ্যে পড়ে থাকতে দেখি। গাড়িটি উল্টে গেলেও কোনোভাবে আমি সিট বেল্ট খুলতে পেরেছিলাম এবং পিছনের দরজা দিয়ে বের হতে পেরেছিলাম। যখন আমি দুর্ঘটনাগ্রস্ত গাড়ি থেকে নেমে বাইরে দাঁড়িয়ে আমার গাড়ির দিকে তাকালাম, কয়েকজন পথচারী এবং পুলিশ গাড়ির ভিতরে থাকা ব্যক্তির সম্পর্কে জিজ্ঞাসা করল। যখন আমি জানালাম যে আমি ওই গাড়ি থেকে বেরিয়ে আসতে পেরেছি, তারা দুর্ঘটনার তীব্রতা দেখে হতবাক হয়ে গিয়েছিল এবং বলেছিল যে শুধু ঈশ্বরই আমাকে রক্ষা করেছেন। গাড়ি থেকে বেরোনোর সময় আমি গাড়ির সামনে থেকে শ্রীমূর্তিটি উদ্ধার করতে পেরেছিলাম। সবচেয়ে বড় চমৎকারটি হল, গাড়িটি একটি পুরানো মডেলের ছিল যার কোনো এয়ারব্যাগ ছিল না। আমি বাড়ির অভিমুখে গাড়ি চালানো শুরু করার আগে গাড়িতে পেট্রোল খুবই কম ছিল, কিন্তু আমার অন্তর্যামী আমাকে তেল ভরতে বারণ করেন। আমি পেট্রোল ভরে তারপর এই দুর্ঘটনার সম্মুখীন হলে গাড়িটি পেট্রোল বোমা হয়ে যেত। Sri Paramjyothi Bhagavati ভগবানই আমাকে রক্ষা করেছেন। শুধু তাই নয়, যখন এই পুরো দুর্ঘটনা ঘটছিল, Sri Paramjyothi Bhagavati ভগবান আমাকে শান্ত রেখেছিলেন, যা আমার স্বাভাবিক আচরণ নয়। আমার সাথে সদা সর্বদা থাকার জন্য, বিস্ময় ও কৃতজ্ঞতায় ভরা এই নতুন জীবন দিয়ে আমাকে আশীর্বাদ করার জন্য পরম করুণাময়, প্রেমময় রক্ষাপ্রদাতা Sri Paramjyothi Bhagavati ভগবানকে আমার অনন্ত কোটি পাদপ্রণাম।